আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, অনেক প্রবাসী ভাই আমাকে জিজ্ঞাসা করে যে তারা গরুর জন্য কি ঘাসটি সারা বছর উৎপন্ন করতে পারে কম খরচে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করব এই ঘাসটির সম্পর্কে। এই ঘাসটির নাম হচ্ছে জারা ঘাস। মূলত এই ঘাসগুলার গোড়া কেটে বর্ষার শেষে লাগানো হয় এবং এই ঘাসগুলো খুব অল্প সময়ে বড় হয়ে যায়। তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সে এই ঘাসগুলো এরকম বড় হয় এবং এই ঘাসগুলো ছাগল এবং গরু, মহিষ সবাই খেতে খুবই পছন্দ করে এবং এই ঘাসটি মূলত গরু মোটা তাজা করার কাজে অনেকটাই উপকারিতা আসে, যেহেতু এই ঘাসটিতে অনেক পরিমাণ ক্যালসিয়াম আছে।
লাগতাছে, হ্যাঁ।
এবং এই ঘাসগুলো মূলত আমরা একবার লাগানো হয়েছে এবং এই ঘাসগুলো তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের পর পর আমরা ঘাসগুলো খাওয়াচ্ছি এবং এই ঘাসগুলো খাওয়ানোর পর আমরা অনেকটাই উপকার পাচ্ছি। যারা প্রবাসী ভাই বিদেশ থেকে দেখছেন বা দেশের বাইরে থেকে দেখছেন, তাদের জন্য আমি এই কথাটাই বলবো যে আপনারা সবাই জারা গাছটি লাগাতে পারেন এবং এই জারা গাছটি মূলত এতটাই বড় হয় যে আপনি গাছগুলো কেটে তারপর দিবেন, যাতে গরু।